জন্মদিন, বিয়ে বা যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে পায়েস অপরিহার্য। আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি পায়েসের স্পেশাল রেসিপি। তো সেই জন্য আমি প্রথমে একটা কড়াইতে ঘিটা একটু গরম করে নিব, মানে ঘিটা দিয়ে একটু গলিয়ে নিব। তা এরপরে ধুয়ে রাখা পোলার চাল, এটা কালিজিরা পোলার চালটা দিয়ে আমি ধুয়ে একটু শুকিয়ে পানিটা শুকিয়ে নিয়েছিলাম। তো সেটা ঘিয়ের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে আমি একটু ভেজে নিব এবং তারপরে দিয়ে দিব এলাচ, লং, দারচিনি, তেজপাতা পরিমাণ মতো। আর এরপরে আমি চালটা ঘিয়ের মধ্যে খুব সুন্দর করে ভেজে নিব, একদম চালগুলা লাল হয়ে যাওয়ার আগ পর্যন্ত। তো তারপরে দিয়ে দিব আমি দুধ। তো এইখানে আমি হাফ কাপ পরিমাণ চাল নিয়েছি আর দুই কেজি পরিমাণ দুধ নিয়েছি। আর গরম মশলা এটা আমার পছন্দ মতো, যে যার পছন্দ মতোই দিয়ে দিতে পারেন। তো তারপরে আমি এটাকে খুব সুন্দর করে নাড়াচাড়া করব এবং আমি চুলার পাশে দাঁড়িয়ে থেকে এটা নাড়াচাড়া করব যেন লেগে না যায়। তো এরপরে আমি দিয়ে দিব হচ্ছে হালকা একটু লবণ মিষ্টি ব্যালেন্সের জন্য। আর তারপরে দিয়ে দিয়েছি আমি দুই কাপ মতো চিনি। তো তারপরে আমি এটা সুন্দর করে নাড়াচাড়া করে একদম ঘন করে পায়েসটা আমি পরিবেশন করার আগে আমি এর ভিতরে যে গরম মশলাগুলো ছিল সেগুলো একে একে সব উঠিয়ে ফেলবো, মানে আমার মুখে যেন না লাগে, কারো মুখে যেন না পারে। এটা খুবই বিরক্তকর একটা ব্যাপার, পায়েস মুখে দেওয়ার পরে যদি এলাচ মুখে পড়ে যায়, কিশমিশ মনে করে অনেকে এলাচ কামড় দিয়ে ফেলে, সেটা আরও বিরক্তিকর ব্যাপার। তো সব উঠিয়ে নেওয়ার পরে আমার পায়েসটা যখন একটু ঘন ঘন হয়ে যাবে, আমি এটা চুলা থেকে নামালে যেহেতু আরেকটু ঘন হয়ে যাবে, তাই একটু তরল থাকা অবস্থাতেই আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। তো এর মধ্যে আমার এই যে গরম মশলা সব উঠানো হয়ে গেছে এবং তারপরে আমি হচ্ছে এটা একটা যেই যেই পাত্রে আমি পরিবেশন করব সেই পাত্রে আমি ঢেলে নিব। তো ঢেলে নেওয়ার পরে এটার মধ্যে সুন্দর করে আমি বাদাম আর কিশমিশ দিয়ে আমার পছন্দ মতো ডিজাইন করে নিব। তো আপনারাও ইচ্ছা করলে সেরকম ডিজাইন করে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। এই তো আমি ঢেলে নিয়েছি এবং তারপরে আমি কিশমিশ বাদাম দিয়ে দিব। আর তারপরে হয়ে যাবে আমার মজাদার সুস্বাদু স্পেশাল পায়েস। আর এই পায়েসটা কিন্তু বিরিয়ানি অথবা পোলাও খাওয়ার পরে খেলে অনেক মজা লাগবে এবং ভাতের পরে খাওয়া যায় বা নাস্তাতে খাওয়া যাবে। তো আমি দেখিয়ে দিচ্ছি বিরিয়ানি কিভাবে আমি বসিয়েছিলাম। আমি বিরিয়ানির চালটা আমি পোলার চাল দিয়ে করেছি এবং পোলার চালটা আমি বিরিয়ানি মশলা দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তো প্রথমে আমি কিছুটা ভাত দিয়েছি, তারপরে মাংসটা দিয়ে গরুর মাংস দিয়ে দম বিরিয়ানি রান্না করেছিলাম। তার উপরে হচ্ছে আমি একটু ফুড কালার, তারপরে সস, তারপরে গুঁড়া দুধ দিয়ে বেরেস্তা দিয়ে আবার ভাতের লেয়ার দিয়ে তারপরে আবার আমি ফুড কালার, তারপরে সস, তারপরে গুঁড়া দুধ এবং বেরেস্তা দিয়ে এটা আমি দমে রেখে দিয়েছি। এবং বিরিয়ানি খাওয়ার পরে অবশ্যই আমি পায়েস খেয়েছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। লং ভিডিও দেওয়া লাগে এই জন্য লং ভিডিও দেওয়া। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ।